পাবেন মাত্র 55 টাকা থেকে এগুলো শুরু। দেখেন এই যে কত সুন্দর সুন্দর থেকে 60 করে কালার, ভাই কত আইটেম লাগবে। ইউনিক একটি কালেকশন, এই দেখেন কত সুন্দর একটি দিতে মন চাইবে।
একদম প্রিমিয়াম ভাই, ট্রেন্ডি।
এক প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল কাছে।
ওয়াও,
তারপরে এবারে জোস একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, পাবেন মাত্র 55 টাকা থেকে। জি, 55 টাকা থেকে লেডিস ব্যাগের আইটেম গুলো শুরু।
মাত্র 55 টাকা থেকে শুরু,
দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। আমাদের একটু একটু ভিতরে আসেন ভাইয়া, দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে। আসলে আমি যদি দেখাতে যাই অনেক টাইম লেগে যাবে, আপনি একটু এখানে দেখান।
একদম ইউনিক ডিজাইন সবগুলাই।
প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কালার রয়েছে 6 থেকে 7টি করে কালার। তারপরে যারা এই ধরনের লুজ ব্যাগ চান, দেখেন লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। দেখেন আমাদের এই দেখেন এখানে কিন্তু রয়েছে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু অনেক আইটেম রয়েছে। একটু একটু ক্যামেরাটা এখানে ঘুরে দেখেন ভাই কত আইটেম লাগবে। তারপরে এই ধরনের বড় ব্যাগ যারা চান, আমি চাচ্ছেন যে এক স্যুট কাপড় নিয়ে কোথাও যাবেন ঘুরতে, তো এই ধরনের বড় ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, এই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মানে মোট কথায় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আসছে। তো আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। তারপরে এই যে YXL এর এই প্রোডাক্টটি দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই দেখেন মানে এগুলোর ডিজাইন দেখলে ভাই আপনার নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে।
ওয়াও, একদম প্রিমিয়াম ভাই, আউটলুক তো অসাধারণ, ট্রেন্ডি।
আমাদের কাছে একেবারে আপডেট আপডেট কালেকশন রয়েছে। তারপরে আরেকটি প্রোডাক্ট দেখাই ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
ওয়াও,
জি, প্রত্যেকটারই আপনার 4টা 5টা করে কালার রয়েছে।
প্রত্যেকটারই চারটা পাঁচটা কালার আছে নাকি?
দেখেন কালার গুলো দেখেন খুবই চমৎকার কালার পাবেন আমাদের কাছে। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট, একেবারে জোস একটি প্রোডাক্ট।
ওয়াও,
আর এই প্রোডাক্ট গুলোর আপনি একটু একটু ক্যামেরাটা এখানে নেন ভাই, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
খুব জোস,
আমাদের দেখেন কত আইটেম রয়েছে। এই ধরনের ছোট ছোট এই যে সিকল ব্যাগ গুলো কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা, যে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে।
ব্যাপক চাহিদা। মানে মানে লেডিস ব্যাগের মধ্যে যা আছে সবই আছে আপনাদের কাছে,
দেখেন এখানে কিন্তু মানে কি বলবো যে ভাই সমুদ্র, ব্যাগের যদি সমুদ্র খুঁজেন তাহলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন। আমরা সবসময় একটা জিনিসই বিশ্বাস করি, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। তো আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করি। আর আপনি আরেকটি কথা বলতে চাই, আপনি যদি কেনার ভেতরে লাভ না করতে পারেন তাহলে আপনি বিক্রি করে কিন্তু লাভ করতে পারবেন না। আমরা সবসময় একটা জিনিসই চিন্তা করি যে আমরা প্রোডাক্ট বিক্রি করব বেশি, লাভ করব কম।
সীমিত।
আর এইটাই হলো ব্যবসার মূল বৈশিষ্ট্য। যারা ব্যবসা বুঝে তারা অবশ্যই অল্প লাভ করবে, সেল বেশি করবে। তো আমরা কিন্তু সেই পন্থাই অবলম্বন করি। তো আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই আপনিও দেখবেন, আপনার সাথে যারা রয়েছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আমরা নিয়ে আপনাদের জন্য আবারও নিয়ে আসবো নতুন কিছু ব্যাগ নিয়ে, নতুন ভাবে ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।